আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে, তা হলো সংখ্যা পদ্ধতির বিয়োগফল। ইতিমধ্যেই আমরা গত ক্লাসে কিন্তু এই সংখ্যা পদ্ধতির বিয়োগফলে দশমিক যে নিয়মটা ছিল দশমিক পদ্ধতির, তা নিয়ে কিন্তু আলোচনা করেছি। তো আজকে মূলত আমরা আলোচনা করব বাইনারি সংখ্যা পদ্ধতিতে। এখন দশমিক আলোচনাটা অনেকটাই বিশাল আলোচনা ছিল, যেখানে আমরা নানান ধরনের গল্প আকারে উপস্থাপন করেছিলাম যেন বাইনারি অক্টাল কিংবা হেক্সাডেসিমালে সহজ হয়। তো এখন কিন্তু আমরা সেটাকে আর অত বেশি করে উপস্থাপন করবো না, কারণ আমরা জানি নিয়ম সবগুলার একই, শুধু ভিত্তি বা বেসের জন্য ধরনটা আলাদা, ঠিক আছে, নিয়ম সেম। তাই আমাদের বলা থাকবে এই যে যারা আমাদের ইউটিউবের প্লেলিস্ট থেকে গত ভিডিওগুলা কিংবা এই বাইনারি বিয়োগের পূর্বে আমরা কিন্তু দশমিক বিয়োগটা আপলোড দিয়েছি, তো আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা ওইখানে যায় সিরিয়াল অনুযায়ী প্লেলিস্ট, ইউটিউবের যে প্লেলিস্ট আমরা সেখানে কিন্তু সেই ক্লাসগুলো দেখে নেবেন, তাইলে ইনশাআল্লাহ সহজ মনে হবে। তো এখন আমরা চলুন কথা না বাড়িয়ে এই সেই বাইনারির সেই একই নিয়মের ধরনগুলো একটু দেখে নেই। এখানে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো 2, কারণ আমরা জানি কি সেই বাইনারিতে সংখ্যা মাত্র দুইটা, 0 এবং 1। এখানে যদি আমরা একটা উদাহরণ দেখি, যেহেতু বাইনারির বিয়োগ, তাহলে উপরে যদি আমাদের শর্ট হয় তাহলে দিবে কত 2, যা ইতিমধ্যে আমরা দশমিকে খুব ভালো করে উদাহরণ সহ ব্যাখ্যা করেছি। নিয়ম এগুলো সেমই থাকবে, কোনো পরিবর্তন নাই, কোনো কিচ্ছু নাই, জাস্ট আমরা এখানে উদাহরণ চলে যাচ্ছি। এখন উপরে যেহেতু 0 ছিল, নিচে আছে কত 1। এখন কথা হলো কি, উপরে ছোট সংখ্যা, নিচে যাকে বাদ দিচ্ছি সে বড়, তাইলে উপরেটাকে বড় বানাইতে হবে, আর বানাইলে আমরা জানি তার ভিত্তি পরিমাণ সে ধার নিবে। ওই যে আমরা দোকানের গল্প পড়ছিলাম, ঠিক আছে। তো এখন আমরা হিসাব করে দেখলাম যে যেই দোকান থেকে আমরা জিনিস নিয়ে আসি সে দিবে কত এখন 2, সেখান থেকে কিন্তু আমরা একবার দিব। তাইলে এখন উপরে যেহেতু 0 আর আমি ধার নিব কত, তাইলে সে আমাকে ক্যাপাসিটি আছে 2 দেওয়ার, তাহলে সে আমার 2 টাকা দিবে। তাহলে 2 থেকে 1 যদি আমরা বাদ দিই তাহলে থাকবে কত 1, এই আমরা দিলাম 1। এখন এই যে একটা ধার নিয়েছিলাম, এখন কি তার বাম পাশে 1 দিতে হবে না? অবশ্যই কিন্তু 1 দিতে হবে। তাও আমরা আলোচনা করেছিলাম কেন 1 দিতে হয়, ঠিক আছে। এগুলো নিয়ে কিন্তু দশমিক আলোচনা করেছিলাম, এই জন্য ডিটেলসে যাচ্ছি না। এখন 1 আর উপরে আছে 1। এখন 1 টাকা থেকে যদি 1 টাকা চলে যায় তাহলে কি অবশিষ্ট কোনো কিছু থাকে না? তাহলে কিন্তু 0। তো একইভাবে যদি আমরা আর কিছু উদাহরণ দেখি, এটার আমরা উত্তরটাও নিয়ে আসতেছি আমাদের বোঝার সুবিধার্থে। 1 থেকে 1 চলে গেলে এখানে কি কোনো কিছু থাকলো আর অবশিষ্ট না, তাই আমরা দিলাম কি 0। একটু যদি জুম করি, এখন উপরে আছে কত 0, নিচে আছে 1। এখন আমরা জানি বাইনারি ভিত্তি কত 2, উপরেরটা আছে ছোট তাই এটাকে বড় বানাইতে হবে, সে দিবে কত আমাকে এই যে 2, 2 যোগ করতে হবে বাইনারির ক্ষেত্রে, এই যে নিয়ম অনুযায়ী, ঠিক আছে। যেহেতু 2 যোগ করতে হবে তাহলে 0-র সাথে 2 যোগ করলে হয় কত 2। এখন 2 থেকে 1 চলে গেলে আমার থাকবে কত 1, এই হলো কিন্তু 1। এখন উপরেরটা যেহেতু আমরা ধার নিয়েছিলাম, এখানে কিন্তু বাম পাশে নিচের অক্ষরের সাথে সেটা যোগ করতে হয়। 0 আর 1 যদি আমরা যোগ করি, কারণ আমরা দেওয়ার সময় কিন্তু 1 যোগ হয়, যখন আমি নিব তখন সম্পূর্ণটা, অর্থাৎ নেওয়ার সময় যেখানে ধার নিয়েছিলাম উপরে তখন কিন্তু আমার 2 যোগ করছিলাম, 0 আর 2, কিন্তু যখন আমি ফেরত দিচ্ছি বাম পাশে তখন কিন্তু 1 দিতে হবে, যা আমরা দশমিক আলোচনা করেছিলাম। আচ্ছা, তো 1 থেকে যদি সেই 1 চলে যায় তাহলে কত থাকবে 0, কারণ এখানে তার অবশিষ্ট কোনো কিছু থাকলো না, এখানে আমার ধার নেওয়ারও দরকার নেই। ওকে, যেহেতু ধার নেই নাই তাহলে তার নিচের অক্ষরটাকে বড় বানানোর দরকার নেই না। এখন আমরা উপরের সংখ্যাটা নিয়ে আলোচনা করব। এখন উপরে কত আছে 0, তাইলে 0 থেকে তো আর 1 বাদ দিতে পারবো না, এটাকে বড় বানাইতে হবে। বড় বানাইলে বাইনারিতে দিবে কত? 2, যেহেতু তার ভিত্তি 2। তাহলে 2 আর 0 যোগ করলে কত হবে? 2 হবে। এখন 2 থেকে যদি 1 চলে যায় তাহলে আমার অবশিষ্ট থাকে কত? 1। এই আমরা নিচে বসাইলাম 1, ঠিক আছে। এখন উপরে যেহেতু ধার নিছিলাম তাহলে বাম পাশে কি 1 দিতে হবে না? এই জায়গাতে 1 দিলাম, তাহলে 0 আর 1 যোগ করলে নিচে হইলো কত? 1, উপরে আছে কত? 1। এখন আমার কাছে আছে 1 টাকা, আমি দিয়ে দিব 1 টাকা। 1 টাকা দিয়ে দিলে আমার কাছে কোনো কিছুই থাকলো না, তার মানে কি 0। সেম ভাবে এখানে যেহেতু আমি ধার নেই নাই তাইলে কি এখানে দিতে হবে না? তাইলে কিন্তু সরাসরি এখানে বিয়োগ করবো এখন আবার, যে 1 থেকে 1 চলে গেলে কিন্তু 0। তো এটা হলো একটা উদাহরণ। আমরা যদি আরেকটা উদাহরণ করে দেখি, নিয়ম কিন্তু প্রত্যেকটার সেম। আমরা বলেছি যে দশমিকটা বুঝতে পারলে কিন্তু আর কোনোটাই সমস্যা হওয়ার কথা না। যখন উপরে ছোট হবে তখন আমরা তার ভিত্তি পরিমাণ সেটাকে যোগ করে দিব। অক্টালের হলে 8, হেক্সাডেসিমাল হলে 16, বাইনারিতে আমরা যেরকম 2 যোগ করতেছি, সব নিয়ম সেম থাকবে। তো এই জন্য আমরা দশমিকেরটা একটু বেশি গুরুত্ব দিচ্ছি, ওইটা পারলে বাকিগুলো ক্লিয়ার। এখানে যদি আমরা দেখি এখন 1 আছে, নিচেও আছে 1, 1 থেকে 1 চলে গেলে কি কোনো কিছু ধার নেওয়া দরকার আছে? আমার কাছে আছে 1 টাকা, আমি দিয়ে দিব 1 টাকা, শেষ। 1 থেকে 1 চলে গেলে আমার কাছে কোনো টাকাও নাই অবশিষ্ট, তাই কিন্তু আমরা এখানে দিলাম কি 0। ওকে, এখন যেহেতু ধার নেই নাই এখানে তো আর 1 যোগ করতে হবে না, তো যা আছে তাই। উপরে আছে কত? 0। এখন যেহেতু উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যাটা বড়, তাইলে কিন্তু আমার সেখানে ধার নিতে হবে। আর ধার নিলে এই যে কোণে আমরা বলছি এর ভিত্তি কিন্তু 2, আর সেই 2 কিন্তু সে ধার দিবে যেহেতু বাইনারি। এখন 2 আর 0 যদি আমরা যোগ করি, কারণ আমার কাছে কোনো টাকা নাই, তার মানে কত আছে? 2 টাকা আমার থাকলো ধার করা টাকা। সেখান থেকে যদি 1 দিয়ে দিই তাহলে হবে কত? 1। এখন যেহেতু উপরে আমরা নিছিলাম তাহলে কি বাম পাশে 1 যোগ করবো। এখন 1 থেকে 1 চলে গেলে আমার থাকবে কত? 0, অর্থাৎ আমার কাছে কোনো এখন টাকা নাই, 0। এখন এখানে তো আর ধার নেই নেই, তাই বাম পাশে এখানে আর যোগ করতে হবে না। উপরে আসছে কত? 0, যা ছোট। এখন যেহেতু ছোট তাইলে উপরে যোগ করতে হবে। যোগ করার ক্ষেত্রে যেহেতু বাইনারির ভিত্তি 2, তাহলে কিন্তু এখানে 2 দিতে হবে। 2 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে আমার মান কত আসবে? 1। এই তখন কিন্তু আমরা 1 দিয়ে দিব, ঠিক আছে। এখন উপরে যেহেতু আমরা ধার নিছিলাম তাহলে 1 দিতে হবে, তাহলে নিচে হইল কত? 2। এটা কিন্তু ভালো করে একটু লক্ষ্য করতে হবে। যেহেতু 1 ছিল আর এর আগে আমরা এখানে ধার নিয়েছিলাম 2, এখন কিন্তু 1 দিতে হবে, বাম পাশে 1 দিতে হবে, আর আছে কত? 1, তাহলে টোটাল হলো কত? 2। এখন নিচে আছে 2, উপরে আছে কত? 1, ছোট। এখন আমার কাছে আছে 1 টাকা, আমি কি 2 টাকা বাদ দিতে পারবো না? তাইলে আমাদের কি করতে হবে? এই উপরের যে মানটা আছে এটাকে বড় করতে হবে। বড় করতে হলে আমরা তার কাছ থেকে ধার নিব, বাইনারির কাছ থেকে, আর বাইনারির ভিত্তি কত? 2, সে কিন্তু আমার 2 ধার দিবে। তাইলে 1 আছে, আমার কাছে আছে 1 টাকা, আর 2 নিলাম ধার, টোটাল হলো কত? 3 টাকা। এখন নিচে আছে কত? আমার দিতে হবে কত? 2 টাকা। তাহলে 3 টাকা থেকে যদি আমি 2 টাকা দিয়ে দিই থাকবে কত? 1। এই কিন্তু আমার হলো 1, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে বুঝতে হবে। এখন দেখো তো এই উপরে আমরা ধার নিছিলাম না, হ্যাঁ, আর 2 টাকা নিয়ে 3 টাকা হলো, তাহলে কিন্তু 1 এখানে ফেরত দিতে হবে, বাম পাশে 1 যোগ করতে হবে। তাহলে 0 আর 1 যদি আমরা যোগ করি মান আসবে কত? 1। এখন 1 থেকে যদি 1 টাকা দিয়ে দিই থাকবে কত? 0। এখন যেহেতু আমরা ধার নিই নাই, এইটাতে তো আর ধার দিব না, তাইলে 1 থেকে 1 চলে গেলে তখন হবে কি 0, ঠিক আছে। এখানে কিন্তু ওই যে এই জিনিসটাই একটু অন্যরকম, যে 3 টাকা হলো কেমনে, 2 টাকা হলো কেমনে, একটু ভিডিওটা পজ করে দেখলে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা আরেকটা উদাহরণ করে দেখি।
আমরা অবশ্যই এগুলো তো লাইভ ক্লাসে আলোচনা করবো ইনশাল্লাহ এরপরে, তারপরেও এটাতে সমস্যা হওয়ার কথা না। আমাদের সাথে সাথে একটু প্র্যাকটিসগুলো করবা, প্রথমে প্রশ্নগুলো লিখে খাতায় একটু লিখলা কি জন্য হইলো না বা হচ্ছে কি না, তাইলে কিন্তু নিজেকে অ্যানালাইসিস করা যাবে। সবকিছুই আসলে নিজের মধ্যে পড়াশোনা। হ্যাঁ, তো যাই হোক, এখানে যদি আমরা 3 নাম্বারটা এখানে আমরা বাদ দিই, 1 থেকে 1 চলে গেলে হবে কত? 0। তো আমরা দিলাম 0। এখানে তো আর ধার নেওয়া দরকার নেই, আমার কাছে আছে 1 টাকা, 1 টাকা দিয়ে দিলাম, শেষ 0। এখানে আমরা ধার নিয়ে নেই যেহেতু, তাই বাম পাশে আর 1 যোগ করবো না, উপরে আছে কত? 0। 0 যা, 0 থেকে তার 1 টাকা আমি দিতে পারবো না, আমার কাছে টাকাই নেই, আমি কি 1 টাকা দিতে পারবো না? তাহলে তখন কি করবো? অবশ্যই এটাকে বড় করতে হবে। বড় করতে হলে বাইনারি ভিত্তি কত? 2, সে আমাকে দিবে 2। তাইলে 2 থেকে যদি 1 চলে যায় তাহলে এখানে বাদ হবে কত, থাকবে কত আর 1, এই থাকলো আমার কাছে 1। ঠিক আছে, এখন যেহেতু এখানে ধার নিয়েছিলাম উপরের সংখ্যার সাথে, তাই নিচে কিন্তু বাম পাশে 1 যোগ করতে হবে। তাইলে নিচে এখানে আছে থাকলো আমার কত? 1 ছিল, আর 1 এখন আমার ওই যে ধার নেওয়াটা আছে, তাইলে 1 এখানে দেওয়া আছে আর 1 এখান থেকে আসলো, তাহলে হলো কত? 2। এখন 2 টাকা আমার ঋণ এখন পরিশোধ করতে হবে। আমার কাছে আছে কত? 1 টাকা, এই যে উপরে 1 টাকা আছে। এখন উপরে 1 নিচে হইলো 2, উপরেরটা ছোট, 1 থেকে তার 2 বাদ দেওয়া যাবে না, তাই এটাকে বড় করতে হবে। আর যেহেতু বড় করতে হবে তাহলে এটার মান হবে কত? আরো 2 সে ধার নিয়ে আসবে, যেহেতু বাইনারি ভিত্তি 2, সে তো 2 দিবে, কমও দিবে না বেশিও দিবে না। তাইলে 1 আর 2 হবে কত? 3। এখন 3 এখান থেকে যদি আমরা নিচের 2 বাদ দিই তাহলে থাকবে কত? 1। এই হলো কিন্তু 1। দশমিকের জায়গায় আমরা আগেও বলেছি দশমিকের জায়গায় দশমিক হবে, এটা নিয়ে কিন্তু কোনো ঝামেলা হওয়ার কথা না। যেহেতু এখানে আমরা ধার নিছিলাম, তাহলে কিন্তু এই যে এই জায়গাটাতে 1 কিন্তু যোগ করতে হবে, 0 আছে আর 1, এই যে ধারেরটা আমি যদি ফেরত দিই তাহলে এখানে হবে কত? 1। এখন 1 থেকে যদি আমার 1 চলে যায় তাহলে থাকবে কত? 0। ঠিক আছে, এখন যেহেতু আমি ধার নিই নাই, এখানে তার দিতে হবে না, যা আছে তাই। 1 উপরে আছে কত? 0। এখন 0 মানে কি উপরে বাড়াইতে হবে, যেহেতু ছোট, তাইলে সে বাইনারি ভিত্তি অনুযায়ী 2 দিবে। 2 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে থাকবে কত? 1। এই আমরা লিখলাম 1। এখন এখানে যেহেতু ধার নিয়েছিলাম এর বাম পাশেও কিন্তু 1 দিতে হবে, তাইলে হবে কত? 1। 0 আর 1 যোগ করলে কি একই হয়, তাহলে 1 থেকে 1 চলে গেলে কত? 0। এখানে যেহেতু আর ধার নিলাম না সেহেতু কিন্তু এখানেও ধার দিতে হবে না, অর্থাৎ যা আছে তাই, অর্থাৎ 1 থেকে 1 চলে গেলে এখানে মান কত আসবে? 0, অবশিষ্ট আর কোনো কিছু থাকে না। তো এই ছিল মূলত বাইনারির বিয়োগ। মূলত এগুলা কিন্তু বিয়োগগুলা খুব কমই আসে, এমসিকিউ এর জন্য জাস্ট একটু একটু আসে, বোর্ডে আমরা অ্যানালাইসিস করছি, তারপরে ব্যতিক্রম নিয়মের জন্য কিন্তু এগুলো শেখাটা দরকার। তো এখন আমরা কম্পিউটার স্ক্রিন থেকে হোয়াইট বোর্ডে লাইভ ক্লাসে চলে যাব। তো চলো আমরা কথা না বাড়িয়ে লাইভ ক্লাসটা শুরু করি। তো আমরা যদি এখন সেই বাইনারির বিয়োগগুলো করে দেখি, 101101.1011, 10110.1101। তো এই একটা বিয়োগের আমরা ফরম্যাট নিলাম। এখানে কিন্তু মাথায় রাখতে হবে জাস্ট আগের দশমিক সংখ্যা বলতে বিয়োগের মতোই, যা ইতিমধ্যে অবশ্যই আমরা আলোচনা করে ফেলেছি। এখানে যদি উপরে ছোট হয় তখন আমরা ধার নিব। তো এই পদ্ধতিতে যেহেতু বৃত্তি 2, তাহলে কিন্তু সেই 2 আমাকে ধার দিবে, এর বেশি দিতে পারবে না সে, কারণ তার কাছে আছেই 2। হ্যাঁ, মনে করতে হবে যে তার কাছে 2 টাকা আছে এরকম।
1 থেকে যদি 1 চলে যায় এখানে কি কিছু থাকলো না, তাহলে কিন্তু আমরা অবশ্যই এখানে 0 দিব, সেই দিলাম 0। এখন উপরে আছে 1, নিচে আসে 0, তাহলে আমরা যদি 1 থেকে 0 বাদ দিই অবশ্যই 1 থাকে, তো এখানে কিন্তু একই হবে, এখানে আর ধার নেওয়ার দরকার নাই, এখানে কিন্তু আর যোগ করতে হবে না। এখন এখানে আছে কত? 0, এখানে আছে 1, যেহেতু উপরে 0 এটা কি ছোট না, এখন 0 থেকে আমরা 1 বাদ দিতে পারবো, তাহলে কিন্তু আমার মাইনাস নেগেটিভ মানটা চলে আসলো -1। যেহেতু নেগেটিভ মান আসা যাবে না তাই এই সংখ্যাটাকে বড় বানাইতে হবে। এখন বড় বানাইতে হলে সে দিবে কত? তার ভিত্তির পরিমাণ 2 আছে, সেহেতু সে দিবে কত? 2। এখন উপরে যেহেতু 2, এখানে কিন্তু 2 আর 0 যোগ করলে আমরা জানি মান হয় কত? 2। এখন দেখো তো উপরে 2 বসলো, নিচে 1 আছে, 2 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে মান কত আসে? শুধু 1। 2 থেকে 1 চলে গেলে 1 থাকে অবশিষ্ট, তাহলে কিন্তু এখানে আমরা 1 বসাবো তখন। এখন দেখো এখানে যেহেতু আমরা ধার নিয়েছিলাম তাহলে কি এখন এটা দিতে হবে না? যেহেতু দিতে হবে তাহলে নিচের মান আসলো কত? 2। আমরা কিন্তু এটা আগে লিখতেছি, নিচের সংখ্যাটাকে আগে লিখে ফেললাম আমাদের বোঝার স্বার্থে। এখন উপরে আছে কত? 1। এখন এটা থেকে যদি এটা বাদ দিই নেগেটিভ মান আসবে, তাহলে এটাকে তো আর 1 রাখা যাবে না, তার মানে এটাকে আবার বড় বানাইতে হবে। সেক্ষেত্রে বড় বানাইলে সে দিবে কত? তার ক্ষমতা আছে কত? 2 টাকা দেওয়ার, সে কিন্তু 2 দিয়ে দিবে। তাহলে 2 আর 1 এই দুইটা যোগ করলে এখন কত হবে? 3। এখন 3 থেকে যদি আমরা 2 বাদ দিই মান আসে কত? 1। তাহলে কিন্তু আমরা এখানে বসাবো 1, দশমিকের জায়গায় দশমিক। এখন তারপরে জাস্ট এখানে যত আছে তার সাথে 1 যোগ, এখানে 0, আমরা যেহেতু এখানে নিয়েছিলাম তার সাথে 1 ফেরত দিতে হবে, তাহলে কিন্তু মান আসবে 1। নিচে থাকলো আমার 1, যেহেতু 0 আছে 1 যোগ করলে হবে 1। এখন উপরে আছে কত? 1। এখন দেখো তো 1 থেকে 1 চলে গেলে কি অবশিষ্ট কোনো কিছু থাকে? এখানে কি দাঁড় নেওয়া দরকার আছে? নাই, তাই না? যা আছে তাই। এখানে 1 থেকে 1 চলে গেলে 0, তো আমরা দিলাম সেই 0। যেহেতু এখানে ধার নেই নাই, এখানে দিবও না, সুতরাং এখানে নিচে থাকলো কত? 1, এই দিলাম -1। এখন কথা হলো উপরে আছে কত? 0, তার মানে ছোট, যেহেতু 0 ছোট হয় তাহলে উপরের সংখ্যার সাথে এখন আমরা কত যোগ করব? এই 2 কিন্তু যোগ করব। তাহলে 2 আর 0 এই দুটো যোগ করলে কত হবে? 2। তো আমরা এখানে 2 থেকে যদি 1 বাদ দিই তাহলে আমার মান কত আসবে? 1। তো আমরা কিন্তু এই জায়গায় দিব তখন 1। আমরাও সেই অনুযায়ী এখানে 1 বসাইলাম, এর নিচে না যাই। আচ্ছা 1, এখানে যেহেতু আমরা ধার নিয়েছিলাম এখানে কিন্তু ফেরত দিতে হবে, তাহলে ফেরত দিলে নিচে আছে 1, এর সাথে আরো 1 যোগ করলে নিচে হবে কত? 2। আমরা যদি সেই 2 বাদ দিই, কার সাথে বাদ দিব? উপরে 1। এখন দেখো তো 1 কি ছোট না, এখান থেকে 2 বাদ দেওয়া যাবে না, তাহলে কি এটাকে বড় করতে হবে। এখন বড় করতে হলে এ দিবে কত? 2। তাহলে 2 আর 1 এই দুটো যদি আমরা যোগ করি মান কিন্তু হবে আমাদের 3। এখন দেখো 3 থেকে যদি 2 চলে যায় মান থাকে কত আমার? 1। এই জায়গায় কিন্তু বসাবো, এটাকে ধরতে পারছো? তাহলে যেহেতু এখানে ধার নিয়েছিলাম সেহেতু এখানে 1 দিতে হবে, তার মানে এখানে মান আসলো কত? 2। তাহলে আমরা বসালাম 2, আর উপরে যেহেতু আছে 1 সেই জায়গায় আমাদের বড় বানাইতে হবে, আর বড় বানাইতে হলে এখানে দিবে কত? 2। 2 আর 1 কিন্তু হয় 3। এখন 3 থেকে 2 চলে গেলে আসলো পজিটিভ মান 1, তাই আমরা দিলাম 1। এখন এই জায়গায় যেহেতু আমরা ধার নিয়েছিলাম এখানে কিন্তু 1 দিতে হবে, আর যেহেতু দিতে হবে তাহলে সে দিবে হলো 1। 0 আর 1 যোগ করলে আমরা জানি 1 হয়, এখান থেকে বাদ দিব উপরের সংখ্যা। এখন উপরে আছে কত? 1। আমরা জানি 1 থেকে 1 বাদ দেওয়া যায়, মান আসে কত? 0। তাহলে কিন্তু আমরা এখানে দিব 0। এখানে যেহেতু ধার নেই নাই, এখানে কি দিতে হবে না, যখন আমি নিব শুধু তখনই দিব, তাহলে এখানে আর দিতে হবে না। এখন আছে কত? 1, তাহলে -1 আমরা দিয়ে দিলাম, উপরে আছে কত? 0। এখন 0 থেকে কি 1 বাদ দেওয়া যাবে?
অবশ্যই না। তার মানে এটাকে বড় করতে হবে। বড় সংখ্যা নিতে হলে সে দিতে পারবে কত? 2, এর বেশি কিন্তু দিতে পারবে না, কারণ সে বাইনারি, আর আমরা জানি বাইনারি ভিত্তি 2। তাহলে 2 থেকে যদি 1 চলে যায় তাহলে আমাদের মান কত? 2 থেকে 1 চলে গেলে 1, তো আমরা কিন্তু এই জায়গায় বসাবো তখন 1। এখন যেহেতু এখানে ধার নিয়েছিলাম সেক্ষেত্রে কিন্তু এখানে 1 দিতে হবে। 1 যদি হয় নিচের সংখ্যা উপরে আছে 1, এখন নিচে হলো যেহেতু 1, এখানে আমরা দিলাম 1। দেখো এটা বুঝতে পারছো তো, নিচে কোনো সংখ্যা নাই, যদি শূন্য থাকতো বা যাই থাকতো সেটা আমরা যোগ দিতাম, যেহেতু সংখ্যা নাই কিন্তু এখানে কিন্তু আমাদের 1 ধরতে হবে, যেহেতু এখানে ধার নিয়েছিলাম। তাই 1 উপরে আছে 1, 1 থেকে 1 চলে গেলে আমাদের মান কত আসবে? 0। তাইলে এখানে কিন্তু আমাদের 0 হবে। তো এটাই হলো এটা বিয়োগফলের নিয়ম। তো বাইনারিতে এইভাবে কিন্তু বিয়োগ করা হয়। তো আমরা আরেকটা উদাহরণ করে দেখি। যেহেতু বাইনারি ভিত্তি 2, তো আমরা সেই অনুযায়ী এটা যেহেতু ছোট তাইলে আমরা নিচেরটা যদি আগে লিখে ফেলি -1, তাইলে উপরে কার সাথে বাদ দিতেছি? 0, শূন্যর সাথে তার 1 বাদ দেওয়া যাবে না, তাইলে আমার মান ওইখানে ধার নিতে হবে। ধার নিলে সে দিবে কত? 2। তাইলে আমরা 2 থেকে এখন কি করব? 1 বাদ দিব, যা ইতিমধ্যে কিন্তু এখন বোঝার কথা। তাহলে 2 থেকে যদি 1 চলে যায় 1 আসে, তো আমরা দিলাম 1। এখন এখানে ধার নিলাম না, যেহেতু ধার নিলাম এখানে কিন্তু দিতে হবে, আর দিলে 1-এর সাথে 1 যোগ করলে কত হবে? 2। এখন উপরে আছে কত? -1। এখন 1 থেকে কি 2 বাদ দেওয়া যাবে না, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? আরো 2 ধার নিবে। সে ধার নিয়ে তার কাছে যখন 3 টাকা হবে তখন সে ওইখান থেকে কিন্তু 2 টাকা আমাকে দিতে পারবে। তাইলে এই সেন্স থেকে যদি চিন্তা করি তাহলে এখানে আমি দিলাম 2 আর 1, কত হলো আমার? 3। এখন কিন্তু 3 থেকে অনায়াসে 2 টাকা দেওয়া যাবে বা 2 বাদ দেওয়া যাবে। তাহলে 2 যদি আমি বাদ দিই এখানে মান আসে কত? 1, তো আমরা দিলাম 1, দশমিক জায়গায় দশমিক। এখন যেহেতু এখানে ধার নিয়েছিলাম এই দিকে কিন্তু আরো একটা নিতে হবে, তাইলে এখানে যদি আমরা নেই তাহলে হবে কত? 2, এখানেও হইলো, উপরে আছে কত? 0। এখন 0 থেকে ধরো কারো কাছে টাকাই নেই, সে কি এখান থেকে আবার 2 টাকা দিতে পারবে? পারবে না। তাইলে এক্ষেত্রে আমার কি করা লাগবে? এই 2 কিন্তু আমার নিয়ে আসতে হবে। তাইলে এখানে আমি যদি আরেকজনের কাছ থেকে ধার করে তাকে 2 টাকা দিতে চাই তাহলে অবশ্যই সে কিন্তু এই 2 টাকা সে দিবে, কারণ আমি যার কাছে চাচ্ছি সে আমাকে অলওয়েজ 2 টাকায় দিতে পারবে, এরকম তার ক্ষমতা। তাইলে সে যদি 2 টাকা দেয় তাহলে আমার কাছে যেহেতু ছিল না 2 টাকায়, 2 টাকা থেকে যদি 2 টাকা চলে যায় আমার মান কত আসে? 0। তো আমাদের এখানে কিন্তু সেই মানটা আসবে 0। এখন দেখো যেহেতু নিয়েছিলাম এখানে কিন্তু 1 ফেরত দিতে হবে, তাহলে নিচের সংখ্যাটা কত? এখানে কিন্তু আসবে আবার 2। এখন দেখো নিচের সংখ্যাটা এখানে আসলো 2, একের সাথে 1 যোগ করে 2 হইলো। এখন উপরে আছে কত? 1। 1 যেহেতু 2 এর থেকে ছোট তখন কিন্তু সে আবার 1 2 নিবে, তাহলে মানে আসবে কত? 3, যে এখান থেকে বাদ দিলে আসবে কত? 1। এখন দেখো আবার নিয়েছিলাম এখানে 1 দিতে হবে, তাহলে 0 আর 1 এই দুইটা যোগ করলে হবে কত? 1। এখন 1 থেকে যদি 1 চলে যায় তাহলে 1 থেকে 1 চলে গেলে কত আসবে? 1 থেকে যদি 1 চলে যায় মানে আসবে 0, তাহলে কিন্তু আমরা এখানে দিব সেই 0। এখন দেখো তো এখানে কি আমি ধার নিছি? না, তাইলে এখানে কিন্তু আর ধার দিতে হবে না। যেহেতু দিতে হবে না তাইলে আমরা উপরে আছে 0, নিচে আছে 1। এখন আমরা যদি 0 থেকে তো আর 1 বাদ দিতে পারবো না, যেহেতু 0 থেকে 1 বাদ দিতে পারবো না তাই আমাকে এটাকে বড় বানাইতে হবে। বড় বানাইলে সে দিবে কত? 2। তাহলে 2 থেকে এখন আমরা 1 বাদ দিব, তাইলে আমাদের মান হবে কত? 1। তো এটা হবে 1। এখন এই 0 যেহেতু এখানে আমি ধার নিয়েছিলাম, এখানে কিন্তু 1 দিতে হবে, তাইলে এখানে যদি আমাদের 1 দিই, 1 থেকে 1 চলে গেলে মান আসে কত? 0। তো 0, এখানে তো আমরা ধার নিয়ে নেই, তাহলে কিন্তু আর দিতে হবে না। তো এইভাবেই কিন্তু আমরা খুব সহজেই বাইনারি বিয়োগগুলো করে ফেলতে পারি। এরপরে আমরা অক্টাল হেক্সাডেসিমাল সংখ্যা বিয়োগ করে দেখাবো ইনশাআল্লাহ।